ছোট্ট বন্ধুরা, আজ আমরা শিখব উচ্চারণ সহ বিভিন্ন পাখির বাংলা ও ইংরেজি নাম। এটা হলো ম্যাকপাই। ম্যাকপাই মানে দোয়েল। দোয়েলকে ইংরেজিতে বলা হয় ম্যাকপাই। ম্যাকপাই মানে দোয়েল। এটা হলো প্যারট। প্যারট মানে টিয়া পাখি। টিয়া পাখিকে ইংরেজিতে বলা হয় প্যারট। প্যারট মানে টিয়া পাখি। এটা হলো পিকক। পিকক মানে ময়ূর। ময়ূরকে ইংরেজিতে বলা হয় পিকক। এটা হলো কিংফিশার। কিংফিশার মানে মাছরাঙ্গা। মাছরাঙ্গাকে ইংরেজিতে বলা হয় কিংফিশার। এটা হলো স্প্যারো। স্প্যারো মানে চড়ুই পাখি। চড়ুই পাখিকে ইংরেজিতে বলা হয় স্প্যারো। এটা হলো পিজন। পিজন মানে কবুতর। পিজন মানে কবুতর। কবুতরকে ইংরেজিতে বলা হয় পিজন। এটা হলো ডাভ। ডাভ মানে ঘুঘু। ডাভ মানে ঘুঘু। ঘুঘুকে ইংরেজিতে বলা হয় ডাভ। এটা হলো উডপেকার। উডপেকার মানে হচ্ছে কাঠঠোকরা। কাঠঠোকরাকে ইংরেজিতে বলে উডপেকার। এটা হলো ওয়েভার। ওয়েভার মানে বাবুই পাখি। ওয়েভার মানে বাবুই পাখি। বাবুই পাখিকে ইংরেজিতে বলা হয় ওয়েভার। এটা হলো টেইলর বার্ড। টেইলর বার্ড মানে টুনটুনি। টুনটুনিকে ইংরেজিতে বলা হয় টেইলর বার্ড। টেইলর বার্ড মানে টুনটুনি। তো বন্ধুরা, তোমরা তাহলে শিখে ফেললে দশটি পাখির বাংলা ও ইংরেজি নাম এবং শিখলে তাদের উচ্চারণ। এমন মজা করে শিখতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।